ওয়ানমোর আনফর্চুনেট ওয়েট গন্টুহাডে থমাসুড নিভন্ত এই চুল্লিতে একটু আগুন দে আরেকটুকাল বেঁচেই থাকে মাচার আনন্দে নতুন নতুন পায়রাগুলি গুলি খাঁচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওরাতে মন্দি তোকে ভাত দি কি করে যে ভাত দি হায় হায় তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব নিভন্ত এই তবে একটু হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে পারে দুই রুই কাতলার মারনি ফন্দি বাঁচার আশায় হাত মৃত্যুতে মন্দি বোর গিনা টোর গিনা জম কে সামলায় ধার চকচকে থাবা দেখছো না হামলায় হামলায় কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না মে রণে চললো বাজে না ডমরু অস্ত্র ঝনঝন করে না জানলো না কেউ তা চল চললো পেশির অধ্য ব্যথা মুঠোর অধ্য কথা চোখের জ্বালা সঙ্গে চললো মেরনে চললো নেক্রেয় জোর মৃত্যু এলো মৃত্যুরই গান গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী ধক ধক ঢালে সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর আছে বারুদ বুকে দিয়ে বিশ্বের টোপর নিয়ে যমুনা সরস্বতী গেছে পথ দিয়ে দিয়েছে পথ দিয়ে নিভন্ত এই চুল্লিতে change